আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 7-এর ক্ষয়ের 2 নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে 2 নাম্বার অঙ্ক হচ্ছে গুণ করো দশমিকের গুণ। তো এর আগেও দেখিয়েছি দশমিকের গুণ কিভাবে করতে হয়। তো তোমরা স্বাভাবিকভাবে গুণ করবা, তারপর টোটাল মানে মোট কত ঘর পরে দশমিক আছে সেটা গুণে দিয়ে দিলেই হবে। তো দেখো কিভাবে করতে হয়, এভাবে লিখবা এই, তারপর 5 দিয়ে 3 5 15, 5 হাতে 1, 4 5 20 আর 1 21। ওকে, এখন এটা দিয়ে তাহলে এক ঘর ভিতরে, তাই এখানে একটা শূন্য, 3 ত্রিখে 9 হাতে নাই, 3 4 12। ওকে, এখন এটা দিয়া তো দুইটা ঘর গেছে, একটা দুইটা, তাই ওকে আমি এটা দিয়ে গুণ করব, 3 দোকানা 6, 4 দোকানা 8। এখন এটা যোগ করব সব, 5 10-এর 0 হাতে 1, 7 8 9 10 11, 11 1 হাতে 1 9 10, এই হচ্ছে 10। তাহলে কয় ঘর পর দেখো বন্ধুরা, 1 2 3, 3 ঘর পর দশমিক, 1 2 3, এই 3 ঘর পর দশমিক, ঠিক আছে? ওকে, তারপরে দেখো এটা 3.16 গুণ 4.7। এখন এটা দিয়া 6 7 42-এর 2 হাতে 4, 7 7 8 4 হবে, 8 9 10 11, 11-র 1 হাতে 1, 3 7 21 আর 1 22, এই হচ্ছে 22। তারপর এখন এটা দিয়া তাই এক ঘরে এখানে একটা শূন্য, 6 4 6 24-এর 4 হাতে 2, 4 4 5 6 6, তাই 3 4 12, ঠিক আছে? 4 6 24-এর 4 হাতে 2, 4 4 আর 2 6 আর 3 4 12। ওকে, এখন আমাদের শেষ, এটা এখন যোগ করব 2 5 আর এটা 8 4 1। এখন 1 2 3, 3 ঘর পরে দশমিক, 1 2 3, এইখানে দশমিক, ঠিক আছে? এই এখন আসো এইদিকে, এখানেও তাই করব। ওকে, এখন এই 8 দিয়া 4টা 32-এর 2, হাতে 3, 4টা 32, 33, 34, 35, 35-এর 5, হাতে 3, 8 0 0, 3-এর 3। এখন এটা দিয়া তাইলে এক ঘর, এখানে একটা শূন্য, তাহলে এটা 3 4 12 2, হাতে 1, 3 4 12 আর 1 13, এই যোগ 2 7 3 3 6 1। তা কয় ঘর পর দশমিক? 1 2 3, 1 2 3, এই হচ্ছে দশমিক। ঠিক আছে, এখন দেখো 4 নম্বর অঙ্কটা কিভাবে করব। এই আমরা এইভাবে দিলাম, তারপরে এইভাবে সাজালাম, এই গুণ চিহ্ন দিলাম। এখন 4 দোকানা 8, 4 5 20, একটা শূন্য, 8 দোকানা 16 6, হাতে 1, হাতে 1, 5 8 40 আর 1 41। ওকে, আর এটা দিয়ে কিছুই না, আমরা এভাবে এখন রেখা টেনে দিব। 1 2 3 ঘর আগে যোগ করব, 8 6 3 4, তাহলে 1 2 3, 1 2 3 ঘর পরে দশমিক এখান দিব, এটা হয়ে গেল। এখন দেখো এটা 2 4 এই, তাহলে 4 5 20-এর 0, হাতে 2, 5 দোকানে 10 আর 2 12 2, হাতে 1, 5 1 5 আর 1 6, এটা দিয়া এখানে 0, 4 দোকানে 8, 2 দোকানে 4, 2 1 2, এই 0, 10 0, হাতে 1, 11 1, হাতে 1, 3, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এই এখানে হবে কি দশমিক। তাই এখানে দশমিক বোঝার জন্য একটা শূন্য আমরা দিয়ে দিতে পারি। ওকে, এখন আসো এখানে আমরা কি করব, 8 5 1 6, 5 6 30-এর 0, হাতে 3, 6 8 48, 6 50 51, 51-র 1, হাতে 5। ওকে, তো 6 0 0 5-এর 5, এই 0, এই একের সাথে যা গুণ দিব তাই হবে। ওকে, এই তাহলে যোগ করি, যোগ এই 6, এই 8 আর 5 কত? 8 5 13, 13। তাহলে কয় ঘর পর 1 2 3, 1 2 3, এইখানে উত্তর। আশা করি বুঝতে পেরেছ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।